জেলার দাবিতে ভৈরবে রেলপথ অবরোধ। ট্রেনটি যাওয়ার চেষ্টা করলে পাথর নিক্ষেপে আহত কয়েকজন যাত্রী। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে সোমবার সাতাইশ অক্টোবর সকাল সাড়ে দশটা থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে সর্বস্তরের জনতা। ভৈরব জেলা চাই, কিশোরগঞ্জ নোমোর ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ভৈরব রেলওয়ে জংশন। এ সময় নোয়াখালী থেকে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেন আটকে পড়ে। পরে ট্রেন চালাতে গেলে বিক্ষোভ জনতা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে কয়েকজন যাত্রী আহত হন। অবরোধের কারণে কর্ণফুলী এক্সপ্রেস সহ পাঁচটি ট্রেনের শিডিউল বিপর্যয় ঘটে। যাত্রীরা ঘণ্টাব্যাপী ভোগান্তিতে পড়েন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার পর থেকেই ভৈরবের জনগণ জেলার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে ছাব্বিশ অক্টোবর সড়ক, সাতাইশ অক্টোবর রেল ও আঠাইশ অক্টোবর নৌপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রেলওয়ে থানার officer in charge O C Saeed Ahmed বলেন, স্থানীয় নেতৃবৃন্দের সহযোগিতায় ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়েছে। পাথর নিক্ষেপের ঘটনায় তদন্ত চলছে। তিনি আরও বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং তাদের দিক নির্দেশনায় হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে।